দিদি দিদি খুব বড় ভুল হয়ে গেছে। কি হয়েছে ভাইয়া? আজ আমি গান শুনতে শুনতে যাচ্ছিলাম, তখন দেখলাম লকি দূর থেকে আমাকে হাই করছে। দিদি আমি ওকে বলছিলাম অঞ্জলি তাড়াতাড়ি সরে যা। হাই লকি, তুই সত্যি খুব ভোলা, এটা কি করলি? তুই তো অঞ্জলিকে ভালোবাসিস না, এখন তো ও তোর উপর রাগ করে গেছে। কিন্তু আমি তো ওকে বাঁচাতে চাইছিলাম, আর আমি ওর কাছে গিয়েছিলামও, কিন্তু অঞ্জলি অঞ্জলি অঞ্জলি, আমার মাথার ঘোড়া ছুটছিল, কিন্তু আমি কি করতাম? ও এতটাই কাছে ছিল আমার। ভাইয়া এখন আমি কি করবো? দিদি এখন আমাকে কি করা উচিত? যদি তার জায়গায় আমি হতাম তবে তোকে রোজই উঠিয়ে নিতাম। দেখিস এখনো তোকে রোজই উঠিয়ে নেবে, তুই ওর থেকে দূরে থাক এখন। হতে পারে ও একেবারেই ভয় পেয়ে গেছে, তোকে উঠে মানাতে হবে, তোকে ওর কাছে যেতে হবে। আর তারপর পরের দিন চুপচাপ যাচ্ছি, ও তো কিছুই টের পাবে না। অঞ্জলি অঞ্জলি কেমন আছিস মা? মা কসম আবারও ভাই ঠিকই বলেছিল, সরে যা অঞ্জলি, দেখা হবে। লকি দৌড়ে কেন পালিয়ে গেলি? ভেড়ার চোখ গাধার বল আনা জরুরি ছিল, এখন তো আরো ভয় পেয়ে গেছে। পরিবেশ একেবারে শান্ত, এখানে লকি আসবে না, সবার নিজের নিজের রোল জানা আছে না, ভয় দেখাবে না, ভালোবেসে কথা বলবে। নমস্তে অঞ্জলি ভাবি। এর ভেড়ার চোখ, এ তো অমন যেমন। কোথায় বোকা ভাবি, বোকা ভাবি, বোকা ভাবি, পালা অঞ্জলি। হাই অঞ্জলি মামি, বাই, বাঁচাও বাঁচাও। আরে থাম, কোথায় যাচ্ছিস? শালা সাহেব প্লিজ আজ তো যেতে দেবো না। কুকুর তোর তো সর্বনাশ। আরে ভেঙে গেল রানী, কথা তো শোন। আরে পড়ে গেল রানী, তুই কেন ভয় পাচ্ছিস আমার থেকে? কোথাও তুমি আমার মজা উড়াবে? পাগলি, আমি মজা কেন উড়াবো? এখনো ব্যথা করছে রানী। আজ রাতে ক্যান্ডেল লাইট ডিনারে যাবে? হ্যাঁ।